ভাই, ট্যাক্স ফাইল তো করা লাগবে, কোথায় করি?
শুনেন, ট্যাক্সে অনেক ফাঁক ফোকর আছে, করতে পারলে অনেক লাভ।
পরে আবার ঝামেলায় পড়বো না তো?
আরে না, আমি সব শিখিয়ে দেবো কিভাবে কি করতে হয়।
খবরদার, কোনো চালাকি না, সরাসরি নূর ট্যাক্স এন্ড ইমিগ্রেশনে চলে যাও। সঠিক নিয়মে ট্যাক্স করবা, রিটার্ন বেশি পাবা, নিজে শান্তিতে থাকবা, সরকার খুশি, আল্লাহ খুশি।
Noor Tax and Immigration, personal tax return, self employed tax return, business tax return, সাথে নতুন বিজনেস সেটআপ, ইমিগ্রেশন হেল্প সহ আমেরিকার যে কোনো স্টেট থেকে নূর ট্যাক্স অ্যান্ড ইমিগ্রেশনের সকল সেবা নিন সহজে।
মনে রাখবেন, ট্যাক্স রিটার্নে যদি করেন চালাকি, একদিন বুঝবেন এর জ্বালা কি।
উনিশশো নিরানব্বই সাল থেকে কমিউনিটির সেবায় নূর ট্যাক্স অ্যান্ড ইমিগ্রেশন। আমাদের সেবা গ্রহণের আমন্ত্রণ।
সঠিক নিয়মে দ্রুততার সাথে স্বল্প খরচে সর্বোচ্চ ট্যাক্স রিটার্ন পেতে Noor Tax and Immigration, three thousand Holbrook, Hamtramck, Michigan.